হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ক্লাস নাইনের ভোকেশনাল শাখার যেটা সমাপনী পরীক্ষা রয়েছে, মোট কথা বোর্ড পরিচালিত যে পরীক্ষাটা রয়েছে সেটা চলমান রয়েছে। আর এরই মধ্যে সুখবর হচ্ছে যে আমাদের শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের রামপাল বাগেরহাটে আমরা নবম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তির কার্যক্রম শুরু করেছি। তো আপনারা সবাই যারা যারা ভর্তি হতে ইচ্ছুক বা আপনারা যারা আপনাদের পরিচিত পরিজন, সন্তান সন্তানাদি, বন্ধুবান্ধব যাদেরকে এই ভোকেশনাল শাখা বা কারিগরি শাখার কার্যক্রমের সাথে সম্পৃক্ত করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের ঐতিহ্যবাহী শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে আসবেন। আমাদের অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করবেন, আমরা আমাদের ভর্তির যে কার্যক্রম রয়েছে সে সম্পর্কে আপনাদের আরও ডিটেলস অবগত করতে পারবো। আর ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, এবছর থেকে মানে দু হাজার ছাব্বিশ সাল থেকে ভোকেশনাল শাখার স্টুডেন্টরাও বাংলাদেশের যে কোনো কলেজে, যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবে। আর যদি স্পষ্টভাবে বলি তাহলে ভোকেশনাল শাখায় যদি কোনো বাচ্চা ভর্তি হয়, কোনো স্টুডেন্ট যদি ভর্তি হয়, তাহলে এবছর থেকে, that means দু হাজার ছাব্বিশ সাল থেকে বায়োলজিটাও কিন্তু ভোকেশনাল শাখার কার্যক্রমের সাথে অন্তর্ভুক্ত হচ্ছে। That means আর কোনো বাধা থাকলো না যে ভোকেশনাল শাখার স্টুডেন্টরা মেডিকেলে পরীক্ষা দিতে পারবে না বা মেডিকেলে ভর্তি হতে পারবে না। তার মানে এটা খুবই একটা সুবর্ণ সুযোগ রয়েছে, এটা অবশ্যই লুফে নিতে হবে। আর একটু কথা বলতে হয় যে ভোকেশনাল শাখায় যেটা নবম এবং দশম শ্রেণী, সেটা হচ্ছে সেমিস্টার ভিত্তিক ক্লাস পরিচালনা করা হয়। তো এখানে সুবিধা হচ্ছে যে এরকম যে আপনি এই টোটাল বইটাকে ক্লাস নাইনে ফিফটি পার্সেন্ট পড়াশোনা হওয়ার পরে এটা আপনি বোর্ড পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবেন। দেন ফিফটি পার্সেন্ট যেটা থাকবে সেটা হচ্ছে ক্লাস টেনে এসএসসি পরীক্ষার সময় আবারও সে পরীক্ষাটা নিয়ে এটা কমপ্লিট করা হচ্ছে। That means general শাখায় যে পড়াশোনা হচ্ছে, মাদ্রাসায় যেটা পড়াশোনা হচ্ছে, ভোকেশনাল কিন্তু তার বাইরে কোনো কিছু না, ঠিক আছে? একই সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবং সবচেয়ে বেশি সুযোগ সুবিধা কিন্তু ভোকেশনাল শাখায়। তো অষ্টম শ্রেণীতে যে ছাত্রছাত্রী রয়েছে বা যে অভিভাবকদের সন্তানাদি অষ্টম শ্রেণীতে রয়েছে, তাদের প্রতি একটা পরামর্শ থাকবে, অবশ্যই আপনার ছেলে বা মেয়েকে, আপনার সন্তানাদিকে অবশ্যই ভোকেশনাল শাখায় ভর্তি করবেন। সমস্ত কিছু আছে এখানে, অনেক অনেক সুযোগ সুবিধা আছে এখানে।
তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের শ্রীফলতলা পাইলট প্রাথমিক বিদ্যালয়। আমাদের ভর্তি কার্যক্রম চলমান আছে, সবাই অবশ্যই যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, ভোকেশনাল শাখা, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। আরেকটা ছোট তথ্য দিয়ে রাখি, যদি কারো কোনো কোনো পরামর্শের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের মুঠোফোনে যোগাযোগ করবেন। এই নাম্বারটা হচ্ছে zero one double seven three four eight seven double four two. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।